হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my page Tasty ট্রাভেলসে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার পরিচিত এক আপুর খুবই রিকোয়েস্টেড একটি ভিডিও, কেক মেকিং রেসিপি। আজকে আমরা চুলায় তৈরি করে দেখাবো এক পাউন্ডের একটি ভ্যানিলা কেক। প্রথমেই নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটো ডিম। কুসুম ও ডিমের সাদা অংশ আলাদা করে নিয়েছি। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে কুসুমটি খুব ভালোভাবে বিট করে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনিটাকে আমি তিন ধাপে দিয়ে দিয়ে বিট করে নিয়েছি। আপনারা অনেকেই ইউটিউব এবং বিভিন্ন মাধ্যম থেকে রেসিপি ফলো করে কেক বানানোর চেষ্টা করেও পারফেক্টলি কেক বানাতে পারেন না। আমি নিজেও একটা সময় ইউটিউবের বিভিন্ন রেসিপি ফলো করে কেক বানানোর চেষ্টা করেছি, কিন্তু কখনোই আমার কেক পারফেক্ট হয়নি। এক পর্যায়ে হতাশ হয়ে একজন কেক বেকার আপুর কাছ থেকে কেক বেকিং কোর্স করে নিই। সেখান থেকেই জানতে পারি কেক বানানোর বিভিন্ন ধরনের সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। আজকে সেই ইনফরমেশনগুলোই এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেয়ার করব। আপনারা আমার এই ভিডিও দেখে কেক বেক করলে ইনশাল্লাহ পারফেক্টলি একটি কেক বানাতে পারবেন। আসলে কেক মেকিংটা খুবই সূক্ষ্ম একটি কাজ। এ পর্যায়ে ডিমের কুসুমটা অ্যাড করে আবারও কিছুটা সময় বিট করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে করে খুব সুন্দর একটি ফোম ক্রিয়েট হয়। ডিমের ফোমটা যতটা পারফেক্টলি তৈরি করতে পারবেন আপনাদের কেকটা ততটাই ফ্লাফি হবে। এখানে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। হাতে কিছুটা সময় নিয়ে আবারও খুব সুন্দরভাবে বিট করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফোম ক্রিয়েট হয়ে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন অয়েল। তেল অ্যাড করার পরে খুব বেশি সময় বিট করা যাবে না, এতে করে ক্রিয়েট হওয়া ফোমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এবং বিট করার সময় বিটারটিকে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করবেন। খুব তাড়াহুড়া এবং এলোমেলোভাবে বিট করতে যাবেন না, এক্ষেত্রে আমাদের সম্পূর্ণ ব্যাটারটি নষ্ট হয়ে যেতে পারে। এই যে দেখুন আমার বিট করা শেষ, একটি পারফেক্টলি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। একটি স্ট্রেনারের উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো বেকিং পাউডার। আপনারা অনেকেই বেকিং পাউডার এবং বেকিং সোডাকে এক মনে করেন, দুটোই কিন্তু ভিন্ন জিনিস এবং দুটোর কাজ আলাদা। দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। এবার সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। আপনারা এই মিশ্রণটিকে তিনবারের মতো চেলে নেবেন।
এবার চেলে নেওয়া ময়দাগুলোকে ডিমের ব্যাটারের মধ্যে অল্প অল্প করে অ্যাড করব। স্প্যাচুলা দিয়ে খুব আলতোভাবে মিশিয়ে নিব। এই কাজটাও আমাদেরকে একটু সময় নিয়ে করতে হবে। এই যে দেখুন, ডিম আর ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি স্টিলের বাটি এবং গোল করে কেটে নেওয়া একটি পেপার। পেপারটা বাটির মধ্যে বসিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা আস্তে আস্তে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, এতে করে ব্যাটারের মধ্যে থাকা সমস্ত বাতাস বেরিয়ে যাবে, যাতে করে কেকের মধ্যে কোনো ধরনের বাবলস ক্রিয়েট না হয়। এবার একটি প্রেশার কুকারের মধ্যে চার পাঁচটা কাগজ বিছিয়ে নিচ্ছি এবং প্রেশার কুকারের ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটি ঢাকা দিয়ে উপরে থাকা অংশটি খুলে ফেলব। এবার পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট ডান। এবার কেক মোল্ডটিকে প্রেশার কুকারের ভিতরে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চল্লিশ মিনিট অল্প আঁচে জাল করে নিব। এই যে দেখুন, কেকটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। কেকে এমন সুন্দর কালার আনতে স্ট্যান্ডের নিচে কাগজ ব্যবহার করুন। এই ট্রিক্সটা আমি জানতাম না, আমাকে শিখিয়েছে আমার শাশুড়ি আম্মু। এই যে দেখুন, এটাই মনে হয় কেক বেকারদের কাছে সব থেকে সুন্দর একটি পার্ট। মনে হয় যেন চোখের শান্তি, তাই না? মাশাল্লাহ, আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা ফ্লাফি হয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।